শ্যুটআউট গুলিবিদ্ধ হলেন আতিকমুল মমিন নামে যিনি সম্প্রতি ঘটে যাওয়া একটি খুনের মামলায় মূল সাক্ষী ছিলেন সূত্রমারফত জানা যায় আতিকমূলের ওপরে হামলার নেপথ্য থাকতে পারে চাঞ্চল্যকর ষড়যন্ত্র গত দশই জুলাই ইংরেজবাজার লক্ষ্মীপুরে খুন হন তৃণমূল কর্মী আবুল কালাম আজাদ আর সেই ঘটনায় মূল অভিযুক্ত ছিলেন কাজীগ্রামের অঞ্চলের প্রাক্তন কংগ্রেস নেতা বর্তমানে তৃণমূল পঞ্চায়েতের সদস্য মইনুল শেখ এই ঘটনা মইনুল ও তার ছেলের সহ একাধিক অভিযোগে পুলিশ গ্রেপ্তারও করে বর্তমানে তারা জেল হেফাজতে রয়েছে ঘনিষ্ঠ সূত্রের দাবি মামলার মূল সাক্ষী হিসাবে আতিকমূলকে সাক্ষ্য থেকে সরে আসার জন্য মোটা অঙ্ক টাকার প্রলোভন দেখানো হয়েছিল কিন্তু তিনি অনর থাকেন আর সেই কারণেই এই পরিকল্পিত শ্যুট আউট প্রশ্ন উঠছে একাধিক ইতিমধ্যে ঘটনা নেমেছে পুলিশ পুলিশ আতিকুল মমিনের লক্ষ্য করে গুলি চালানোর আসল সাক্ষীকে সরিয়ে দেওয়ার চেষ্টা কিনা তা খতিয়ে দেখছে পুলিশ এছাড়াও রাজনৈতিক মহলে শুটআউটকে কেন্দ্র করে শুরু হয়েছে চাপা উত্তর চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন কালামের সঙ্গে এর ব্যবস্থা চলছে মাটি হ্যাঁ এই নিয়ে একটা জায়গাতে ওকে দিয়েছিল কি বার্থডে ছিল তাদের নিমন্ত্রণ করেছিল ওইখানে গিয়ে এরা মাইনুলের ছেলে দল পয়াল নিয়ে মাইনুর সঙ্গে সঙ্গে ওদেরকে ওখানে মার্ডার করেছে আমাদেরকে এখানে কাজ করতে দিচ্ছে না এই বলে মেরেছে তারপর আরে বসি বসি মেরেছে হাসপাতা দিয়ে কেটেছে বন্দুকের ঘোড়া দিয়ে দাঁতটা আমার ছেলের ভেঙে দিয়েছে বন্দুকের ঘোড়া দিয়ে ওর ছেলে কালাম যে মারা গেছে তার সম্পূর্ণ দাঁত ভেঙে দিয়েছিল

আমি নষ্ট হতাম একটা দেখে নষ্ট করে দিয়েছে আবার নষ্ট করবে ওরা কোথায় ওদের জন্য फांसी হই ওরা কোথায় ছিল ইনি হ্যাঁ ইনি আপনার স্বামী কোথায় ছিল আমার স্বামী তো বাড়ির ওই কিছু মানে এটা আমার হলো বাড়ি ধরলে আর কিছু একটু দূরে কাজ করে ওইখান থেকে বাড়ি আসছিল ওইখানে গুলি মারা হলো পিছন থেকে কিছু করে এসেছিল এরকম হেঁটে আসছিল আর যারা মেরেছে তারা কিছু ছিল ওরা বাইকে ছিল কয়জন ছিল ওরা কোজন ছিল ওরা জানে না আমি তো ছিলাম না আপনার স্বামী কোথায় গুলি লেগেছে পিঠে লেগেছে কি অবস্থা স্বামীর এখন তো অবস্থা ভালো না আপনার নাম এটা আমার ছেলে না আপনার নাম লাকি দিদি আমি ফাঁসি চাইবো না আমার স্বামী মারা যাবে আপনার স্বামী আমার স্বামী কে মেরে ফেলার জন্য পুরো মানুষ লাগিয়ে দিয়েছে লক্ষ্মী পুরে দেখি প্রধান আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার